সাদা আর কালা জলের আলাদা আলাদা হয়ে গেছে।
So called white collar Chief Minister Shri Manik Sarkar, উনি প্রথম একশো বারো দিনে, ওনার শাসনকালে প্রথম একশো বারো দিনে নিহত হয়েছেন একশো আঠারো, অপহৃত সাতাশি, ধর্ষিতা উনত্রিশ, নারী নির্যাতন ছেষট্টি। আমাদের স্বর্ণযুগের উনিশ বছরের প্রায় মুখ্যমন্ত্রী, একশো বারো দিনের কীর্তিকলাপ। তারপর বিভিন্ন সময় নির্বাচনী প্রচারে এসে সিপিআইএম এর বরিষ্ঠ দিগ্গজ নেতারা বলে গেছেন, ত্রিপুরায় উগ্রপন্থী কার্যকলাপ চলছে কংগ্রেসের মদতে, বক্তা জ্যোতি বাসু। আপনারা দেখতে পারেন এখানে ওনার বক্তব্য। কংগ্রেস সন্ত্রাসবাদী জোটের ক্ষমতায় খোয়ালো খান খান হয়ে যাবে, বিমান বসুর বক্তব্য। সন্ত্রাসবাদীদের সাথে জোট করে একক ইস্তেহার নিয়ে ভোটের সাথে লুকোচুরি খেলছে গৌতম দাস। দুষ্মন্ত নারায়ণ পাহাড় কংগ্রেস এনএলএফটির পরিকল্পিত গণহত্যার বিরুদ্ধে রাজ্য জুড়ে গণবিক্ষোভ, জিরানিয়ায় বন্ধ, নেতৃবৃন্দের সফর। এই যে বামগ্রেস, যারা কিনা পাঁচ বছরের জঙ্গল রাজত্ব বলে পঁচিশ বছর শাসনের নামে শোষণ করে গেছে, আর তার চাইতেও বেশি কালো দিন রেখে গেছে। আমরা বলতে পারি আজকের এই অপপ্রচার, রাজ্যবাসীকে বিভ্রান্তমূলক, চক্রান্তমূলক যে তাদের এই প্রহসন, এই একমাত্র দলিল বামগ্রেস ছাড়া আর কেউ দাখিল করতে পারে না। ভারতীয় জনতা পার্টি সেবা থেকেই সুশাসন, এটাই আমরা বিশ্বাস করি এবং আমরা সত্তার চেয়ে সেবাতে বেশি বিশ্বাস করি। নিরন্তর প্রতিটা কর্মী নেতা কাজ করে চলেছে এবং এই মুড়মুড়ি ত্রিপুরা আজকে যে মাকে ট্রাম্প কার্ড খেলে নির্বাচনের পরে, আমরা জানি চৌঠা জুলাই আমাদের লোকসভার নির্বাচনের ফলাফল ঘোষিত হবে। এই পূর্বে একটা রুমেল, আমরা এখনো বলছি যে রুমেল হয়তো একটা ঘূর্ণিবহ, যেটা একটা প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু ওনারা যে দুর্যোগ নিয়ে destruction and destruction and destruction যাদের একমাত্র কাজ সেই বামগ্রেস, তারা এই চক্রান্তমূলক একটা মিথ্যা অপপ্রচার চালানোর চেষ্টা করছে। পাহাড় মোটেও কাঁদছে না, পাহাড় পাহাড়ের মতো করেই সেটা বর্ধিষ্ণু এবং সেটা উন্নয়নের শিখরে আমরা পৌঁছবো। আমরা জানি ভারতীয় সংবিধানে রাইট টু ইকুয়ালিটি, যেটা সমতার অধিকার, যেটা আমরা জানি ফান্ডামেন্টাল রাইট, কিন্তু নারী এবং শিশু কল্যাণে একটা পজিটিভ ডিসক্রিমিনেশন আছে, যেটা আর্টিকেল ফিফটিন ফাইভ, সেটাতে মহিলা এবং শিশু বিকাশের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজ্য সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তহবিল থেকে মাতৃ পুষ্টি যোজনায় প্রতিটা গর্ভবতী মায়ের জন্য একটা আর্থিক অনুদানের ব্যবস্থা রয়েছে এবং প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনায় প্রতিটা মায়ের জন্য, গর্ভবতী মায়ের জন্য আমাদের স্কিম চালু রয়েছে এবং ত্রিপুরা রাজ্য সহ সারা ভারতবর্ষে সবাই এই স্কিমের আওতায় আছে এবং সেই লাভ উপভোগ করছে। এবং এই যে মুড়মুড়ি, আমরা মুড়মুড়ি মা মুড়মুড়ি ত্রিপুরার এই ঘটনাকে নিয়ে ওনারা একটা ঘটনার ঘনঘটা খেলার চেষ্টা করেছেন, সেই অপপ্রচারকে আমরা ধিক্কার জানাই। আমরা তাদেরকে চেতাবনী দিতে দিতে চাই, সেটা তাদের জন্য একটা সাবধান বাণী থাকবে যে ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতায় যেরকম সরকার গঠন করে, এককভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সার্বিক উন্নয়নেও আমাদের নিরন্তর কাজ চলেছে, যেটা পুষ্টি এবং পোষণ ট্রেকার সমস্ত বিষয় নিয়ে শিশুদের কল্যাণে কাজ চলছে এবং এই ঘটনাটা রাজ্য সরকার খুব সংবেদনশীলতার সাথে দেখছে। আমরা আশা করব ভবিষ্যতে এরকম অপপ্রচারমূলক থেকে বিরোধীরা বিরত থাকবে। এগুলি আমি আমার এখানে।